আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশি ভালো আছো। তো গাইস, এই গরমে তোমরা কি নিজেদের শরীর মন সারাদিন ক্লান্তি কি দূর করতে চাও? তাহলে আজকের এই ভিডিও তোমাদের জন্য, কারণ আজকে তোমাদের দেখাতে চলেছি আমের ডেজার্ট। এই ডেজার্টটা এতই সুস্বাদু যে তোমরা খেলে বুঝতেই পারবে না যে এটা আম দিয়ে তৈরি। তো গাইস, বেশি কথা বলবো না, আমাদের মূল ভিডিও শুরু করা যাক। তো গাইস, এখানে কিন্তু আমরা এক কাপ সাগুদানা নিয়ে নিয়েছি এবং এই এক কাপ সাগুদানা কিন্তু আমরা পানিতে গরম করে নেব। চলো, এন্ড আমরা কিন্তু এখানে গাইস সাগুদানা কিন্তু গরম করে নিচ্ছি। তো গাইস, এখানে কিন্তু আমরা দুটো আম টুকরা টুকরা করে নিচ্ছি এবং টুকরা টুকরা করা একটা আম কিন্তু গাইস আমরা ব্লেন্ডারে জুস করে নেব। ওকে, তো গাইস এখানে কিন্তু আমরা সব কটা আম দিয়ে দিচ্ছি। এন্ড গাইস, আম দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু আমরা দিব 1.5 চামচের মতন গুঁড়া দুধ। এন্ড গাইস, 1.5 চামচ গুঁড়া দুধ দেওয়ার পর আমরা এখানে নিব সামান্য একটু লবণ। এন্ড সামান্য লবণ নেওয়ার পর কিন্তু গাইস এখানে আমরা নিচ্ছি 3 চামচের মতন চিনি। আর এটা তোমরা তোমাদের স্বাদ মতন চিনি নিতে পারো। এন্ড গাইস, এখানে আমরা ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। ওকে, এন্ড এটাকে কিন্তু এখন আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, মানে জুস করে নেব একটা। তো গাইস, এখানে কিন্তু আমাদের জুস করা হয়ে গেছে এবং তার সাথে কিন্তু গাইস আমাদের সাগুদানাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এন্ড আমরা এই সাগুদানা কিন্তু গাইস মানে ঠান্ডা পানিতে কিন্তু ঠান্ডা করে নেব। ওকে, এবং একটি গ্লাসে কিন্তু আমরা 3টা বরফ দিয়ে নিচ্ছি। এন্ড তারপর গাইস আমরা সাগুদানা দিয়ে দিচ্ছি 1 চামচ এবং 2 চামচ দিয়ে দিচ্ছি, কারণ গাইস 1 চামচে অতটা মজা হবে না। এন্ড তারপর যে গাইস আমরা যে জুসটা করছিলাম, সেই জুস করার আগে যে দুটো আম টুকরা করছিলাম, আর সেখান থেকে গাইস কিছু আম কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আমরা এখানে গাইস আমাদের সেই আমের জুস দিয়ে কিন্তু এখানে কিছু গাইস খেজুর এবং কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে কিন্তু আমরা পরিবেশন করে নিচ্ছি আমাদের আমের ডেজার্ট। তো গাইস, এই ছিল আজকে আমাদের রেসিপি। এবং এরকম যদি নতুন নতুন তোমরা কোনো রেসিপি চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের জন্য খুব শীঘ্রই আরও একটা রেসিপি নিয়ে হাজির হবো। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।